হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? বর রুমে না থাকলে সারাদিন সময় কাটে না, তাই কী করবো বুঝতেই পারি না। আজ থেকে তাই ভাবলাম ছোটো ছোটো ভিডিওস শ্যুট করব, সময়ও কেটে যাবে আর মনটাও ভালো হয়ে যাবে। একা একা সারাদিন রুমে সময় কাটে না, খুব বোর বোর ফিল হয়। ছেলেটা তো এখনও কথা শেখেনি, ওর সাথে কথা বললে টাইম কেটে যায়। ও ওর মতো খেলা করে, আমি আমার মতো কাজ করি। তো মাঝে মাঝে তো কাজও করতে দেয় না, সারাদিন পেছনে লেগে থাকবে। এই যে এখন বিছানা তুলছি, আমার পাশে বসে আছে, আমার সাথে সাথেই বসে থাকবে। সারাদিন কাজের জন্য ফোনটাকেও হাতে নিতে পারি না, আর বাড়ির লোকজনের সাথে কথা বলা তো দূরে থাক। যখনই ফোনটা হাতে নিই, নয় ছেলে নিয়ে নেবে, নয় আমি ব্যস্ত থাকি। আর এই সারাদিন কাজকর্ম করে করে ইচ্ছেই করে না ফোনটা হাতে নিয়ে একটু ঘাটাঘুটি করি। এই যে এতক্ষণ ওই ঘরটা গুছাচ্ছিলাম, ওই ঘরটাও পেছনে পেছনে ছিল, আবার এই ঘরে চলে এসেছি গুছানোর জন্য, আবার এই ঘরেও চলে এসেছে সাথে সাথে। মানে যেখানে যাব সেখানেই চলে যাবে সাথে সাথে। সারাদিন কাজ করে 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 মানুষের সাথে তো কারোর সাথে কথাও বলতে পারি না, আর সবাই রাগ করে, সবাই বলে ফোন করে না, ফোন করে না, কথা বলে না, ফোন তোলে না। আরে ভাই কী করে কথা বলবো? সারাদিন কাজ করে ছেলে সামলিয়ে, ছেলেকে দেখে যখন বিছানায় মাথা ঠেকায় তখন আর কারোর সাথে কথাও বলতে ইচ্ছা করে না, কি বলবো। এই যে ছেলেটা দেখছো, ছেলেটা পুরো সাথে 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 সব সময় সাথে সাথে সাথে। এখন ফোনটা নিয়ে ভিডিও শ্যুট করছি বলে সাথে সাথে ঘুরে বেড়াচ্ছে। আর যখন আমি রান্নাঘরে ঢুকবো, রান্না করবো, তখন ওকে ফোন দিয়ে বসিয়ে রাখতে হবে, নয়তো বসবেই না, থাকবেও না, কান্নাকাটি করবে। এই যখন বেশ খেলা করছে, দেখেছি ভিডিও করছে মা, এখন খেলা করছে। একটা ঘর গোছানো হয়ে গেছে, আবার এই ঘরটা এসে গোছাচ্ছি। এখনও রান্না বান্না সব কিছু পড়ে আছে, জানি না কখন করবো। ওর বাবা থাকলে তাও একটু কাজকর্ম করে দেয় হাতে হাতে। ছেলেটা ধরলে আমার অনেক কাজ হয়ে যায়, আর ছেলেটা ধরার লোক না থাকলে আমার সত্যিই খুব কষ্ট হয়। এই যে রান্নাঘরে কাল রাতের বাসন, সারা সারা বাসন কোসন সব পড়ে আছে, কখন মাজবো, কখন রান্না বসাবো। ওর বাবা না থাকলে নাকে মুখে লেগে যায় আমার। এই যে বাসন মাজছি, এই যে দেখো আমাকে কেমন জ্বালাচ্ছে, ওই দেখো মাজতে দেবে না, টেনে নিয়ে চলে যাচ্ছে আমাকে। ওকে পাঠিয়ে দিলাম, চলে যা, যাবে না। ওই যে ওখানেই আমার পা জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। ওই যে ভিডিও করছি দেখেছে, ও ভাবছে ওর পাপা ভিডিও কল করেছে, পাপা পাপা করছে আর হা হা করে একা একাই হাসছে। আমাকে দেখাচ্ছে আঙুল দিয়ে, মা মা পাপা পাপা। আমি বলছি না না, পাপা ভিডিও কল করেনি, আমি ভিডিও করছি। ও তো বুঝতে পারছে না, ও দেখছে ভিডিও চলছে, তাই ভাবছে মা পাপা পাপা, আর পা ধরে সমানে টানছে, মাম্মাম মাম্মাম করেই যাচ্ছে, যাচ্ছেই না, ছাড়ছেও না। আর এদিকে আমি আমার কাজ করছি। তোমরাই বলো, যদি এইভাবে কেউ মানে এইভাবে আটকে থাকে হাত পার সাথে, কেমন অস্বস্তিকর লাগে কাজ করতে বলো তো। মানে এক নিঃশ্বাসে যে সব কাজ করে গুছিয়ে নেবো সেটা আমি কখনো পারি না। এই সারাদিন কাজ করে ছেলে সামলিয়ে তারপরেও মানুষের সাথে ফোনে যদি কথা না বলি, বাড়ির লোকজনের সাথে সবাই রাগ করে, সবাই ভাবে যে ইগো হয়ে গেছে কোয়ার্টারে গিয়ে, এর অহংকার হয়ে গেছে কোয়ার্টারে গিয়ে, একটু ফোনও করে না, খবরও নেয় না, ফোন করলেও ধরে না। তারা একটুও বোঝে না যে আমার সারাদিন কত কাজকর্মের মধ্যে দিয়ে একটা বাচ্চা সামলিয়ে, তাকে সামলিয়ে, তাকে খাওয়া দাওয়া, তার পেছনে স্নান ধান, কত কাজ। শুধু কি সংসারের কাজ, একটা বাচ্চার পেছনে কত কাজ। সেই কাজগুলো সব করে তারপরে আমি নিজেই রেস্ট পাই না, তো আমি ফোনে কীভাবে কথা বলবো, কীভাবে তোমরাই বলো তো আমি কীভাবে ফোনে কথা বলবো। এই যে কালকের বাসন মেজে এখন ভাতটা চাপিয়ে দিলাম, ও গেছে ওই ঘরে, ভাত চাপিয়ে দিলাম, এবার চাল মাল ধুয়ে বসিয়ে দেবো।
ওর পাপা আসবে সেই বিকালে। সারাটা দিন আমি ওকে নিয়ে একাই থাকি। এখন প্রায় দিনের বেলা ডিউটি হচ্ছে, পুরো দিন। সেই সকালবেলা ভোরবেলায় যাই, ভোরবেলা আমি ওর সাথে উঠি, উঠে ওকে রুটি টুটি করে দিই, ও চলে যায়, আবার সেই সন্ধ্যেবেলায় আসে। ও থাকলে এতটা কষ্ট হয় না। এই চালগুলো ধুয়ে হাঁড়িতে দিয়ে দিলাম। কালকে রান্না আছে, আজকে আর কিছু করবো না, তাই ভাবছি কী করবো। ওই যে ওনাকে একটু কোলে না নিলেও হয় না। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, পাশে করবো ডাল। ভাবছি আর কি করা যায় দেখি, ওর জন্য কিছু ভাজা ভুজা ডালের সাথে না করলে আবারও খেতে পারে না। ডালটা চাপিয়ে দেবো, আর এদিকে সবজি মবজি কেটে নেবো। এখানে ডালে টক ডাল করবো, তাই টমেটোটা কেটে নিচ্ছি। চাকু আছে, চাকু দিয়ে সুবিধা হয়, তাড়াতাড়ি ফটাফট কেটে নেওয়া যায়। এখানে আবার বটি নিয়ে বসে গেছি, উচ্ছে কাটছি, উচ্ছে ভাজা করবো। আর ওকে পাশেই বসিয়ে রেখেছি, দেখ কীভাবে মামা উচ্ছে কাটছে, তুই দেখ। ওকে কেটে কেটে বাটিতে দিচ্ছি, আর আমি এদিকে কাজ করছি। যাই হোক, একটু খেলা করলে তাও মনটাও ভালো লাগে, আর আমার কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়। এই যে আমি এখানে কাটছি, আর ও ওদিকে সব চিটাচ্ছে, লাইন দিয়ে রেলগাড়ি করছে। আমি দেখছি না, আমি এদিকে কাজ করছি তাড়াতাড়ি। এই যে আলুটা কেটে নেবো, তাড়াতাড়ি করছি। আমি কখন কি কাজ করবো, শুধু কি রান্না, কত কাজ পড়ে আছে এখনও। এদিকে কেটে কুটে নিয়ে রান্না বান্না করে ওদিকে আবার ধোয়া মাজা, আবার সেই ধোয়া মাজা, একবারে ধোয়া মাজা হয় না। প্রথমে বাসি কাজ করে রাতে
কি করেছো এগুলো? হ্যাঁ, এগুলো কি করেছো? ডালে সিটি পড়ছে, ভয়ের ভয়ে আমার পেছনে লুকিয়ে আছে। এগুলো কি? হায় হায়।
ডালে সিটি পড়ছিল আর ভয়ে খেলতে খেলতে আমার পেছনে লুকিয়ে গেছে। ওই যে আলু কেটে নিয়েছিলাম, আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে এখনও ভাত ফুটছে, আলু ভাজা হয়ে যাক। ওদিকে উচ্ছে ভেজে নিয়েছিলাম, ভিডিও করতে আর মনে ছিল না, তখন ও কাটছিল বলে ফোনটা ওকে দিয়েছিলাম, ওই ভিডিওটা করা হয়নি। তারপর রান্না বান্না হয়ে গেল। এবার পুরো ঘর দুয়ার সব ঝাড় দেওয়ার পালা। যেটুকুনি সম্ভব প্রত্যেক দিন অল্প অল্প করে ভিডিও শ্যুট করে সবার সব সবাইকেই দেখাবো। ফার্স্ট ভিডিও করছি, কীভাবে করবো বুঝতে পারছি না, তাও ঠিক আছে করার চেষ্টা করব, আর তোমাদেরও দেখানোর চেষ্টা করব। তোমরাও আমার সাথে থাকবে, আমার ব্লগ ভিডিও সবাই দেখবে, সাপোর্ট করবে, তাহলে আমারও করার ইচ্ছা আরও হবে। রান্নাঘরটা ঝাড় দিয়ে পাশে এই রুমটায় আমরা থাকি, এই রুমটা ঝাড় দিয়ে নিই। কাজ করেও শান্তি হয় না, কোথায় কোথায় চলে যায়। এই রুমের মধ্যে মোট তিনটে ব্যালকনি আছে, কোথা দিয়ে কোথা দিয়ে ব্যালকনি দিয়ে বারবার চলে যায়, বারবার ধরে ধরে নিয়ে আসতে হয়। এক নিঃশ্বাসে কোনো কাজই করে শান্তি পায় না। যে ঝাঁটফাঁট দিয়ে এখনও কত কাজ। আজকের মতো এইটুকুই ভিডিও, পরে আবার ভিডিও করবো। Thank you, tata, bye bye সবাইকে।